ঘরে যখনই গুঁড়া মাছ নিয়ে আসি তখন এই শাকটা আনতে কখনোই ভুলি না, কারণ এই শাকটা দিয়ে গুঁড়া মাছ রান্না করলে এত মজা হয়। ঘরে অল্প একটু গুঁড়া মাছ থাকলেই আমার দাদি এই রেসিপিটা তৈরি করতো, এতে করে আমরা সবাই পেট ভরে ভাত খেতে পারতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আগে এখানে কিছু ফল নিয়ে এসেছে, ফলগুলো একটু গুছিয়ে রাখি, তারপর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব কি শাক দিয়ে আমি গুঁড়ো মাছগুলো এত মজা করে রান্না করেছি। আসলে যে বাবা তিনটা সন্তান থাকে তার এই অবস্থাই হয়, মানে এক এক সন্তান এক একটা ফল ভালোবাসে আর এক এক রকমের ফল আনতে হয়। তো যাই হোক, সবগুলো ফল এখন গুছিয়ে রাখছি। আর কলাটা সবসময় আমি এভাবে ফিল্টারের উপরে রাখি, কারণ এখান থেকে সবাই নিয়ে নিয়ে খাওয়ার একটা মানে সুবিধা আছে। তো যাই হোক, এখন মূল পর্বে চলে আসলাম। এখানে কয়টা গুঁড়া মাছ নিয়ে নিলাম, আর তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, জিরা, ধনিয়া সব কিছুর গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। একটু লবণও দিয়ে দিয়েছি, দিয়ে একটু সরিষার তেল দিয়ে তারপর ভালো করে হাতে একটু কষলে কষলে নিলাম। একদম ভর্তা বানিয়ে ফেলেছি। আর এখন গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মাখিয়ে সুন্দর করে এক সাইডে আমি রেখে দেব, কারণ এটা মাখিয়ে রাখলে হয় কি গুঁড়া মাছটা বেশি মজা হয় খেতে। তো যাই হোক, এখন মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর হয়েছে মাখানোর পরেও। আর তারপর দিয়ে দিচ্ছি এখানে লাউ শাক। লাউ শাক বলতে আমি আসলে কুমড়ো শাক দিয়ে অনেক সময় করেছি, কিন্তু লাউ শাক দিয়ে করলে যে কত মজা হয় সেটা কখনো আপনাদেরকে দেখাইনি। কিন্তু বেশিরভাগ সময় আমি লাউ শাক দিয়েও করি, লাউ শাক দিয়ে অনেক মজা হয়। তো লাউ শাকগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তাছাড়া লাউ শাক একটু তিতকুটে হয়, তার জন্য লবণটা একদম একটু কম দিতে হবে। আর এখানে আমি রসুন বাটা দিতে একদমই ভুলে গেছি, তাই রসুন বাটাটা আবার দিয়ে নিলাম। আর তারপর শাকগুলো সবগুলো এই গুঁড়া মাছের সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই শাকটা দিলে এত মজা হয় গুঁড়া মাছ, কি বলবো আসলে, এর ফ্লেভারটাই আসলে অন্যরকম, একদমই অন্যরকম। আসলে চট্টগ্রামের মানুষেরা লাউয়ের শাক তেমন একটা পছন্দ করে না, কুমড়োর শাকটাই বেশি পছন্দ করে। কিন্তু আমাদের চাঁদপুরের মানুষেরা লাউয়ের শাকের মর্ম অনেক ভালোই বুঝে। তো যাই হোক, এখন আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি সে মাখাটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ ভালো করে লেড়ে চেড়ে সুন্দর করে একটু ছড়িয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে রাখবো আর চুলার আঁচটা একদম হালকা করে দেব। এতে করে শাক থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্না হয়ে যাবে। আমি এতে আর কোনো পানি মেশাবো না। দেখেন কত সুন্দর হয়েছে। আমি বেশ খানিকক্ষণ কিন্তু আমি চুলার উপর এভাবে বসিয়ে রেখেছি, এতে করে একদমই লাল লাল হয়ে এসেছে আর পানি একদমই নেই, শাকের পানি দিয়েই মাছটা রান্না হয়ে গেছে। এখন খুবই সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু অসম্ভব মজা। গ্রানে তো পুরা ঘর একদম ছড়িয়ে গেছে। তো আমি এই যে নিয়ে নিয়েছি, আমি আর তর সইতে পারলাম না। আমি যখন এই লাউ পাতা চচ্চড়ি দিয়ে ভাত খাই তখন কখন যে আমার প্লেটের ভাত শেষ হয়ে যায় আমি বলতেও পারি না, এতটাই মজা হয়। এখন তো আবার ছেলে মেয়েও এর সাথে যোগ হয়েছে, ওরাও ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক দিতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।